প্রিয় ভিউয়ার্স, ইউটিউব অনেক সুন্দর একটা আপডেট নিয়ে এসেছে। আপনার যদি ইউটিউবের মধ্যে চ্যানেল থাকে আর দর্শকরা যদি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকে, তাহলে আপনার চ্যানেলের মধ্যে যদি আপনি প্রবেশ করেন, তাহলে যতজন আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে সকলকে আপনি এখানে দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন, এখান থেকে আমি পুরা ব্যাক হয়ে চলে আসব। তো ব্যাক হয়ে আসার পর আমার যে এই অফিসিয়াল ইউটিউব অ্যাপটা ফোনের মধ্যে রয়েছে, এইটা আমি ওপেন করব। তো ওপেন করার পর যদি এই ইউটিউবের মধ্যে আপনার চ্যানেলটা চুজ করা না থাকে, তাহলে সর্বপ্রথম আপনি চুজ করে নেবেন। চুজ করার পর এই যে নিচে এখানে রয়েছে চ্যানেলের লোগো, এই লোগোর মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে উপরে এখানে রয়েছে ভিউ চ্যানেল, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর সেম ফেসবুকে যেইভাবে থাকে এইভাবে সাবস্ক্রাইবগুলো এখানে রয়েছে। তো এই যে এখানে লেখা রয়েছে সি your subscribe, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন আমার চ্যানেলটা যাহারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে এখানে দেখা যাচ্ছে। তো আপনি যদি চান যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাহাকেও যদি আপনি সাবস্ক্রাইব করতে চান, তাহলে এই যে সাইডে বটনটা রয়েছে এই বটনের মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে তাহার এই চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। তো ভাই, এখনকার সময়ে ফেস টু ফেস হয়ে কাউকে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করানো যায় না। তারপরও আমার কথাগুলা শুনে আমার ভিডিও দেখে আমার যে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি কি দিয়ে কৃতজ্ঞতা জানাবো সেটা আমার বলার ভাষা নেই। আসলে আপনারা আমাকে মন থেকেই ভালোবাসা দিয়েছেন, যার কারণে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, যার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাহাদের এই ইউটিউবের মধ্যে চ্যানেল রয়েছে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে বলবেন যে ভাই আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিয়েছি,
আমার এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দেন,
মানে সাবস্ক্রাইবটা ব্যাক করে দেন, আমি সাথে সাথে আপনার সাবস্ক্রাইবটা ব্যাক করে দেব। আর এখানে আমি একটা ভাবনা নিয়ে এসেছি, আপনার যদি এই ইউটিউবের মধ্যে চ্যানেল থাকে তাহলে আপনারও উপকার হবে, আমারও উপকার হবে। তো এই উপকারের জন্য আপনি কি করতে হবে, আমার যে এই ভিডিওটা আছে এই ভিডিওটা আপনি কমপ্লিট দেখবেন। কমপ্লিট দেখার পর ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন আর ভালো একটা কমেন্ট করবেন। আর আপনি যে কোনো একটা প্ল্যাটফর্মের মধ্যে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যার কারণে আমার এই ভিডিওটা বেশি দর্শকের কাছে পৌঁছাবে, বেশি দর্শক আমার এই ভিডিওটা দেখবে। আর আমার এই ভিডিওটা দর্শক দেখার পর যদি আমি দেখি বেশি দর্শকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছে, তাহলে আমার এই যে ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে এই যে এখানে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আমার এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি প্রেস করে দেব। তো প্রেস করে দেওয়ার কারণে একজন আরেকজনের চ্যানেলের মধ্যে প্রবেশ করে ভিডিও দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতে করে আপনার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে তাহলে আপনার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে সময় লাগবে না। আপনারও উপকার হবে, আমারও উপকার হবে, ঝটপট আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। আর এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে একজন যদি আরেকজনকে সাপোর্ট না করেন তাহলে কোনোভাবে অগ্রসর হওয়া যায় না। যেমন দেখেন, আমার যে এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাদের সাপোর্টের কারণে, আপনাদের ভালোবাসার কারণে আজকে আমার এই চ্যানেলে 5300 সাবস্ক্রাইব হয়ে গেছে। আপনারা যদি সাপোর্ট না করতেন, ভালোবাসা না দিতেন, তাহলে আজকে আমার এই ইউটিউব চ্যানেল নিয়ে এত অগ্রসর হতে পারতাম না। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে আবারও আমি বলতেছি, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।